নমস্কার বন্ধুরা, আজকে আমরা একদম অন্যরকম একটা প্রোগ্রাম নিয়ে এসে গেছি নিউ টাউনে। আজকে আমাদের সাথে আছেন এখন একদম ট্রেন্ডিং এ থাকা আর সব থেকে ব্যস্ততম রাজনীতিবিদ। আশা করি বুঝতে পারছেন, এখনো পারেননি একটু। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই একটু রাজার জায়গায়, মহারাজের জায়গায়, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের রেজিনগর। ঠিক ধরেছেন, এক সময়ের তৃণমূলের এমএলএ, কোনো এক সময় বিজেপিতেও ছিলেন, এখন নিজের সাম্রাজ্য নিজের কাছে তৈরি করার স্বপ্ন দেখছেন, নিজেকে কিংডম বানাচ্ছেন। তিনি বোঝাচ্ছেন মেক your own kingdom. তিনি কেউ নন, হুমায়ুন কবির। কথা বলে নেবো তার সাথে, জেনে নেবো তার দৃঢ়তার পরিচয়, তিনি কেনই বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পদত্যাগ করে সবকিছু ইচ্ছে পূরণ করতে এসছেন বাংলাবাসী। কথা বলবো, সাথে থাকুন, দেখতে থাকুন হুমায়ুনের সাথে সরাসরি। দাদা, আপনাকে প্রথমেই প্রণাম জানাই, নমস্কার জানাই। সব থেকে বড় কথা স্বাগত জানাই কলকাতায়। বিষয় হচ্ছে আপনি তৃণমূলের হাই প্রোফাইল নেতৃত্ব শুধু নন, একজন রাজনৈতিকবিদ, দীর্ঘদিনের রাজনীতি করছেন, হঠাৎ করে তৃণমূল ছেড়ে দিলেন?
তৃণমূল আমি তো ছাড়তে চাইনি। আমি 30 বছর আমার রাজনৈতিক ক্যারিয়ারে আমি জাতীয় কংগ্রেস করি। 1982 সাল থেকে 2012 সালের 20শে নভেম্বর, সেদিনকে আমি কংগ্রেসের এমএলএ পদ, সত্য রেজিনগরের নির্বাচিত এমএলএ ছিলাম, সেটাও পদত্যাগ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখে, ভরসা রেখে, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি তৃণমূলে জয়েন করেছি। এই তৃণমূল পার্টি এরা চোখে দেখে না, কানে দেখে আর চোখে শোনে এই নেত্রী। তাই আমাদের মতো লোককে 2012-তে 20শে নভেম্বর গ্রহণ করার পর, 21শে নভেম্বর মন্ত্রী করার পর, আবার 25শে ফেব্রুয়ারি 2015 পার্থ চট্টোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, ইন্দ্রনীল সেনরা আমাকে 6 বছরের জন্য বহিষ্কার করে দিয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলার সুযোগটাও দেয়নি। মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে বসে থেকেছি কালীঘাটে, 1.5 ঘন্টা 2 ঘন্টা করে বসে থেকে একটু দেখা করব, কি আমার অপরাধ, কেন আমাকে বহিষ্কার করা হলো, সেটুকু বলার সুযোগ দেয়নি। এই ইন্দ্রনীল সেন বের করে দিয়েছে আমাকে বাড়িতে।
ইন্দ্রনীল সেন আপনাকে বাড়ি থেকে বার করে দিল, এটা অভিযোগ করছেন, বিশাল বড় অভিযোগ।
হ্যাঁ, তো এটাই তো করে দিদিরা, মুখে বলে মামাটি মানুষের নেত্রী, তিনি কটা মামাটি মানুষের সঙ্গে দেখা করেন আজকে বলুন? ওনার দলের এমএলএ মন্ত্রীরা 5 মিনিট সময় পায় না ওনাকে কথা বলার। কোনো কিছু সমস্যা থাকতেই পারে, তার কনস্টিটিউন্সি এলাকায় থাকতে পারে, তার কোনো মানুষের কোনো সমস্যা থাকতে পারে, তারও কোনো সুযোগ নাই। মমতা ব্যানার্জির কাছে কেউ বলার কোনো স্কোপ নাই। তার আমলারা বলবে, তার আমলাদের কথা শুনে উনি আমলাতান্ত্রিক একটা সরকার চালায়, এটাই দুঃখের আর কি।
দল পরিবর্তন করাই যায়, আপনি বরিষ্ঠ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একটা সিম্পল কথা সাধারণ মানুষের জন্য, ভবিষ্যতের জন্য দল তো পরিবর্তন করাই যায়, হঠাৎ করে আদর্শ কি করে পরিবর্তন হয়?
আদর্শের কোনো পরিবর্তন তো হয়নি।
আপনার আদর্শ কি ছিল রাজনীতিক হিসেবে?
রাজনীতি সারা জীবন আমরা মানুষের জন্য কাজ করেছি, মানুষের বিপদে আপদে মানুষের উন্নয়নের জন্য আমরা সারা জীবন একইভাবে চলেছি।
হুম হুম
কিন্তু কখনো যখন নিজেরাই নিজেদের রক্ষা করতে পারি না, নিজেদের উপরে আঘাত আসে, নিজেদের উপরে মানে প্রশাসনের চোখ রাঙানি আসে, তখন আমাদেরকে কখনো কখনো সিদ্ধান্ত বদল করতে হয়েছে।
হুম
কিন্তু ডানপন্থী যে রাজনীতি, সেখান থেকে কখনোই সরে যায়নি, বামপন্থীদের কাছে কখনোই যায়নি, মাথা নত করেনি।
হুম তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার সাথে কথা বলতে পারেননি, কোথাও কি মনে হয় তার সাথে কথা বলতে পারলে আজকে তৃণমূল আপনাকে এরভাবে অপদস্থ করতো না, বা জেলায় মন্ত্রী থাকাকালীন, মুখ্যমন্ত্রী জেলায় থাকাকালীন ঠিক সেদিনই আপনাকে সাসপেন্ড করা হলো, তাহলে এটা হতো না? মানে
এটাও তো মুর্শিদাবাদ জেলার যাদের কথা শুনে মমতা ব্যানার্জি, আগেই বললাম, চোখে দেখেন না, কানে দেখেন আর চোখে শোনেন। তো তিনার যারা সেনাপতি মুর্শিদাবাদ জেলায়, তাদের কথা শুনে আমাকে ববি হাকিমকে দিয়ে, মুর্শিদাবাদের দুজন নেতাকে দিয়ে, এমএলএকে দিয়ে আমাকে সাসপেন্ড করেছে।
কতটা কষ্ট লেগেছিল,
কিচ্ছু কষ্ট হয়নি, কারণ এদের ক্যারেক্টার আমার জানা ছিল।
কি বলছেন?
কারণ এরা 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের টাইমে মমতা ব্যানার্জির কাছে আমি অভিযোগ করেছিলাম যে আপনার দলের টিকিট বিক্রি হচ্ছে টাকা দিয়ে, 2 লাখ টাকা পঞ্চায়েতের টিকিট, পঞ্চায়েত সমিতির 5 লাখ, এটা শাওনী সিংহ রায় এবং অপূর্ব সরকাররা এবং আপনাদের আইপ্যাকের লোকরা মিলেমিশে বিক্রি করছে। তো ওনার কাছে বললেও কোনো সুরাহা হয়নি, সুবিচার পাওয়া যায়নি। রাজ্যের মন্ত্রী মলয় ঘটককে পাঠিয়েছিল, 5 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করেও তার কোনো সমাধান হয়নি।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি নিজে একদম একটা দল তৈরি করেছেন, আপনি নিজে অভিভাবক। বাংলায় আপনারা একটা সময় বলে এসেছেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, যতদিন তৃণমূল থাকবে, ততদিন বাংলায় বিরোধী হবে না বা অন্য দল আসবে না। যদি সেটাই স্ট্যান্ড বাই করে রাখেন, আজকে আপনি কি করে সাহস পাচ্ছেন বা দুঃসাহস পাচ্ছেন এই তৃণমূলকে হারিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর থেকে নবান্নর পর্দাটা কেড়ে নেবেন?
আমার সাহস পাওয়ার একটাই কারণ, মানুষ আমার সঙ্গে আছে। আমি যে সাহসিকতা দেখাই বা যেটা কথা বলি, এটা মানুষের স্বার্থে বলি।
হুম
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আর মানুষের সঙ্গে নেই, তিনি তিনার আমলাদের পরামর্শে চালান। গোটা রাজ্যটা আমলাতান্ত্রিক ভাবে চালাচ্ছে।
হুম
আমলারা ওনাকে যা পরামর্শ দেয় সেটাই উনি করেন। আর আমলাদের উপরে ওনার প্রচন্ড স্নেহ, ভালোবাসা বা তাদের উপরে নির্ভর করা, এটা তিনি আজকে দিনে খুব ভালোভাবে রপ্ত করেছেন। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচিত যখন সংখ্যাগরিষ্ঠতা পায়, তখন সংখ্যাগরিষ্ঠতা না পেলে তাকে মাননীয় গভর্নর কোনোদিন চিফ মিনিস্টারের শপথ নেওয়ার জন্য ডাকে না।
হুম হুম
তাহলে তিনি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে বলছে, এই থামো হুমায়ুন, আমি একাই 100।
হুম
কথা আপনারা সবাই শুনেছেন।
হুম
তাহলে তিনি একাই 100 হলে একা জিতুন দিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে শপথ নেবেন, বাকি তার এমএলএদের তো কোনো দরকার নেই। উনি তো নিজেই বলছেন আমি একাই 100। একাই 100 কি গণতান্ত্রিক ভাবে বলা যায়? না বলার কোনো স্কোপ আছে, না বলার কোনো এটার পূর্ণাঙ্গ আপনারা মানেটা কি? উনি সব কিছুতে একাই 100, বাকিদের জিরো করে রাখবেন। তো ওই 1 1 1 0 0টা 100 হয়, তো ওই ওয়ানটা সরিয়ে দিলে তিনটেই শূন্য হয়।
হুম।
তো সেটা উনি একাই 100, তো একাই 100 করে উনি চালান, অসুবিধা কি?
আচ্ছা, এই মুহূর্তে আপনার যে নতুন দল করেছেন, নতুন কর্মীদের নিয়ে কাজ করছেন, কোথাও শোনা যাচ্ছে তথ্য সূত্রে খবর, কোথাও শোনা যাচ্ছে হুমায়ুন কবির সিটটা, ওই সংখ্যালঘু সিটটা জিতে নিয়ে আবার তৃণমূলে বাইপাস করবে। তাহলে এই যে মানুষগুলো, বোঝেন তো, বিরোধী রাজনীতি মানে পশ্চিমবঙ্গ রক্তঘামের রাজনীতি, তাদের রক্তঘামের ওপর হেঁটে চলে যদি কেউ সিটও যেতে, তাহলে সে তার আপনি আপনার স্ট্যান্ডে থাকবেন?
শুনেন, হুমায়ুন কবির 20 বছর বয়স ধরে, 20 বছর বয়সে যখন পৌঁছেছিল তখন হুমায়ুন কবির ব্যবসা নিজের হাতে শুরু করেছিল, পাশাপাশি রাজনীতিটা ন্যাশনাল কংগ্রেসের ইউথের দায়িত্ব নিয়ে শুরু করেছে।
হুম
সেটা সালটা ছিল 1982 সাল।
হুম
তো আজকে আমরা 2026 সালে পৌঁছেছি।
হুম
দেখুন, প্রায় হুমায়ুন কবিরের পলিটিক্যাল ক্যারিয়ার টানা 43 বছর চলছে। হুমায়ুন কবির কোনো কিছুর বিনিময়ে, কোনো উপঢৌকন বা কোনো মন্ত্রী বা কোনো পদের বিনিময়ে কারো কাছে মাথা নত করেনি, আগামী দিনেও করবেন। আমার একটাই লক্ষ্য যে বাংলা থেকে এই
হুম
যে চাকরি বিক্রি করা থেকে শুরু করে এক কথায় দুর্নীতিগ্রস্ত সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে। এই দুর্নীতিগ্রস্ত সরকারটাকে আর চতুর্থবারের জন্য বাংলার সাংবিধানিক চেয়ারে বসতে না দেওয়াটাই হচ্ছে আমার ওয়ান পয়েন্ট।
উনি ওনার মনের কথা জানালেন, দুঃখ, ক্ষোভ, আগামী ভবিষ্যতের স্বপ্ন সবই জানালেন। তাকিয়ে থাকবো 26-এ ভোট বাক্সে মমতা, হুমায়ুন, মোদি, শুভেন্দু, শ্রমিক কে সত্যিকারের বাংলার মসনদে আবার বাংলার জন্য আসে, মানুষের জন্য আসে। ততক্ষণ দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আপনাদের এরকম নতুন নতুন নেতার খোঁজ দেবো, নতুন নতুন স্বপ্নের খোঁজ দেবো।